আসসালামু আলাইকুম। যারা প্রিমিয়াম কোয়ালিটির চব্বিশ আটচল্লিশ টাইলস চাচ্ছিলেন, চলে আসুন আমাদের Roca Ceramic-এ। আমাদের এখানে কিন্তু একেবারে আপডেট সুন্দর সুন্দর আপনারা হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে টাইলসগুলো, এগুলো আমরা আপনাদের জন্য ডিসপ্লে করে রেখেছি। তো দেখেন এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার, হোয়াইট ব্ল্যাক এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, আমাদের রানিং একটা প্রোডাক্ট। হোয়াইট ব্লুর ভিতরে একটা টোন দেওয়া আছে, সরি হোয়াইট গ্রিনের ভিতরে, তারপর ব্ল্যাকের ভিতরে এটা তো আমাদের অনেক চলে, তারপর গ্রিনের ভিতরে এই প্রোডাক্ট আছে দেখেন। এটা তো আমাদের চব্বিশ আটচল্লিশ সবচেয়ে বেশি সেল হয়, হটকেক আইটেম, খুবই চমৎকার। এই, এই প্রোডাক্টগুলো আসলে সামনাসামনি না দেখলে আপনারা এগুলোর গ্লেজ কালার ওটা ওইভাবে বোঝা যায় না। তো আপনাদের যদি সরাসরি শোরুমে আসার সুযোগ থাকে অবশ্যই এসে দেখে নেবেন প্রোডাক্টগুলো। এটা দেখেন আমাদের, আহ, আপনার উডেন টেক্সচারের ভিতরে, যারা একটু উডেন কালার পছন্দ করেন খুবই চমৎকার। এটা আপনাদের উডেন যারা চান আইডিয়াল একটা চয়েস হবে এই প্রোডাক্টটা, খুবই চমৎকার। ব্লুর ভিতরে এই প্রোডাক্টটা দেখেন, এটা লাইট গ্রে এর ভিতরে আছে, ডিপ গ্রে এর ভিতরে এই প্রোডাক্টটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং হোয়াইটের ভিতরে আমাদের এই প্রোডাক্টটা নতুন আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা আছে গ্রে এর ভিতরে, হোয়াইটের ভিতরে এই ফাইবার একটা প্রোডাক্ট আছে, গ্রে কালার ভিতরে এইটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এখানে আমাদের আসলে অনেক প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, এর বাইরেও আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে। যাদের চব্বিশ আটচল্লিশ টাইলস লাগবে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আমাদের যত কালেকশন আছে আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিয়ে থাকবো। তো যারা আপনার হচ্ছে গিয়ে সরাসরি শোরুমে আসতে চান অবশ্যই ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে, আ-, করে আসবেন।